কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
সিরিয়াল হচ্ছে 15 সিরিয়াল, বিগু বাম্পারও করা আছে।
জি, দেখছেন?
মানে অকটেন নেবেন, টোটালি অকটেন নেবেন একটা গাড়ি।
জি।
একটু দেখাই দিই আমরা, এই যে দেখেন, মানে কখনো এটা বাড়ায় চলছে?
না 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 ভাই, এটা প্রাইভেট চালিত। কালারটা অরিজিনাল ব্ল্যাক কালার। এই রয়্যাল ক্রাউন, এটার প্রাইস, এটা 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপারস 25-26।
আচ্ছা আচ্ছা, সিসি 2000, এটা 13 লক্ষ টাকা।
হ্যাঁ, সিসি 2000, 13 লক্ষ টাকা।
ওই পাশেরটা
ওই পাশেটা 2500 সিসি, 11 লক্ষ টাকা। এটার দাম হলো 12,50,000 টাকা।
12.50 চাচ্ছেন, 12 লক্ষ 50।
জি, আর পেপারস আপ টু ডেট।
আচ্ছা, এটা মডেল কত বলেন ভাই?
এটা 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, এটার প্রাইস 10 লক্ষ টাকা, সিএনজিতে কনভার্সন করা।
কেমন দিবেন দাম?
এটার দাম ভাই 10,20,000 টাকা না, মাত্র 10 লক্ষ টাকা।
ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন কেমন পাইবো ভাই?
একদম ভাই আনটাচ অবস্থায় আছে, ঠিক আছে?
আচ্ছা, পেপারস আপ টু ডেট কত দিতে হবে ভাইয়া?
হ্যাঁ, পেপার আপ টু ডেট। এটা দিতে হবে আমাকে 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা।
জি, এটারও পেপারস ফেল আছে।
আচ্ছা,
আর এই ফেল অবস্থায় এই RAV4-এর দাম মাত্র 5,20,000 টাকা।
আচ্ছা, 5 লাখ 20।
জি,
আপন কার কালেকশনে এসে আসলে চমকে গেলাম এজন্য যে কেয়ার 42 অকটেন ডিভেনের এবং 2007-এর মডেল, 14তে রেজিস্ট্রেশনের। আরো মজার বিষয় হচ্ছে অরিজিনাল কালার। এছাড়াও 52 টাকা টোকেনে যারা গাড়ি চাচ্ছেন পাবেন ইনশাল্লাহ, 5 লক্ষ টাকা প্লাসও গাড়ি থাকবে। আমার সাথে আছেন আপন কার কালেকশন থেকে জাহাঙ্গীর ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। এত আপ মডেলের কেয়ার 42 খুব কম পাইছি ভাই,
জি ভাই, এই গাড়ি তো খুবই কম, রেয়ার। আমি আমার এই শোরুম যতদিনে চালাইতেছি মোটামুটি বছর 2 বছর আপ হয়ে গেছে, এর ভিতরে মাত্র দুইটা গাড়ি পাইছি আমি তেলের গাড়ি।
2 বছর আপ,
এর আগে একটা বিক্রি করছি, আর এই আর একটা তেলের গাড়ি পাইছি।
14তে রেজিস্ট্রেশন,
14তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল। আর গাড়িটা মনে করেন যে আনটাচ।
টোটালি আনটাচ।
হ্যাঁ হ্যাঁ, টোটালি আনটাচ, কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
সিরিয়াল হচ্ছে 15 সিরিয়াল, বিগু বাম্পারও করা আছে, পেপারস এবং চাকা, এলোরিং সবকিছু ওকে আছে।
জি, সব কিছু ওকে আছে।
এবং ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাইয়া?
জি, 100% ওকে আছে ভাই।
এসি টিভি সবকিছু কমপ্লিট।
গাড়ি যায়, যে কোনো ক্লায়েন্টে গাড়ি কিনুক, গাড়ি কিনলে গাড়ি ট্রায়াল দিবে, বুঝতে পারবে যে গাড়ি কি অবস্থায় আছে।
মানে গাড়ি চালানোর পরে মানে পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই,
হ্যাঁ, না, কোনো সুযোগ নাই। আর এটা অনলি অকটেন দিবেন। এই যে দেখেন, দেখছেন?
মানে অকটেন নেবেন, টোটালি অকটেন নেবেন একটা গাড়ি।
জি,
একটু দেখাই দিই আমরা, এই যে দেখেন, মানে কখনো এটা বাড়ায় চলছে?
না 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 ভাই, এটা প্রাইভেট চালিত
বাড়ায় যদি চলতো আর তেলে যদি চালাইতো তাহলে ওই ভাইয়ের অবস্থা কি হইতো?
ভাই। ভাড়ায় চালাইলে ভাই তেলে চালাইবো কেউ ভাড়ায়?
চালাইলে কি হইব অবস্থাটা কি দাঁড়াইবো?
অবশ্যই সিএনজি করবে। হ্যাঁ, তাইলে ফকির হয়ে যাবো ভাই, ব্যবসা তো করতে পারবো না, জায়গা জমিন বিক্রি করতে হইব।
মানে অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে প্রাইভেট চালিত একটা কেয়ার 42 অকটেন দিবেন।
জি,
টোটালি অকটেন ডিভেনের কেয়ার 42, 2007-এর মডেল, 14তে registration, all glass, all light, all everything original condition আছে না ভাইয়া?
হ্যাঁ, পেপার সব আপ টু ডেট।
আপনি কেমন দিবেন দাম?
হ্যাঁ, এটার দাম 13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা।
জি।
আচ্ছা, এরপর কি থাকবে?
এরপর রয়্যাল ক্রাউন।
রয়্যাল ক্রাউন 2500 সিসি, হ্যাঁ,
হ্যাঁ, এটা সিসি 2500, 2500 সিসি, এইটাও কিন্তু only octane, only octane.
only octane, all option auto ভাইয়া, all option auto, AC TV সবকিছু কমপ্লিট আছে
হ্যাঁ, all option auto, একদম 100% ওকে।
ইনশাআল্লাহ। এই যে দেখেন ইন্টেরিয়রটা আলহামদুলিল্লাহ ভালো আছে, পেপারস কমপ্লিট, অকটেন দিবেন 2500 সিসি এবং চাকাগুলা দেখেন এই দেখেন।
জি, একবারে ভাই, এটা first party user, AC engine 100% okay আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। রয়্যাল ক্রাউন এটা যারা ব্যবহার করে এদের অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি খুব কম, আমার এখনো আমি পাই নাই। এই যে অরিজিনাল অবস্থায় আছে, এটার কালারটা অরিজিনাল ব্ল্যাক কালার। এই রয়্যাল ক্রাউন, এটার প্রাইস, এটা 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপারস 25-26।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিছি আমি 11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা। ওকে, মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে হচ্ছে আপন কার কালেকশন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়া। এরপর কি থাকবে?
এরপরে রয়্যাল ক্রাউন আরেকটা দেখাই ভাই, রয়্যাল ক্রাউন আরেকটা আছে, এটাও 97 মডেল।
আরেকটা, হ্যাঁ জোড়া দেয় 97, 2000 সিসি।
হ্যাঁ, এটা সিসি 2000, হ্যাঁ 2000 CC, all option auto, papers up to date, 25-26।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25 প্লাস 26,
জি, এটা এলপিজিতে কনভার্সন করা আছে।
এলপিজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার।
এটা কালার হচ্ছে ব্লু, Blue colour.
জি, এইটার দাম হলো 13 লক্ষ টাকা।
এটা দাম কত দিবেন ভাইয়া? সিসি 2000, এটা 13 লক্ষ টাকা।
হ্যাঁ, সিসি 2000, 13 লক্ষ টাকা।
ওই পাশেরটা
ওই পাশেটা 2500 সিসি, 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা।
জি, এক্স রোল আছে,
এক্স করোলা আছে ভাইয়া? আচ্ছা, এরপর আমরা একটা এক্স করোলা দেখাই তাইলে। এই হচ্ছে এক্স করোলা লাস্ট মডেল।
এটা 2006-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, সিসি 1500, papers up to date.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Papers uploaded,
G, silver colour, ভিতর অ্যাশ কালার।
সিএনজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, CNG octane drive,
CNG plus octane দুটি কমপ্লিট আছে। মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ। এটা চাকাগুলা এই যে দেখেন চাকাগুলা মাশাআল্লাহ ভালো আছে ভাই। এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাইয়া?
একদম 100% ভাই। আমার কোনো গাড়ির কোনো ইঞ্জিন গিয়ার বক্স কোনো ট্রাবল নাই, একদম অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, কেমন দিবেন দাম?
এইটারও তাই। এটার দাম হলো 12,50,000 টাকা।
12.50 চাচ্ছেন, 12 লক্ষ 50।
জি,
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এরপরে এক্স করোলা, এটা কিন্তু জি করোলা।
জি করলা, হ্যাঁ।
হ্যাঁ, 2001-এর মডেল, হোয়াইট কালার, আর 2006 রেজিস্ট্রেশন, আর ভিতরে হলো আপনার বিস্কিট ইন্টেরিয়ার।
আচ্ছা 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 আচ্ছা,
এটা সিএনজিতে কনভার্সন করা।
AC touch.
হ্যাঁ, এসি টাচ
আচ্ছা, এটা এসি কেমন পাইবো ভাই পারফরম্যান্স?
100% ভাই, এসি সেরকম, এসি ইঞ্জিন গাড়ির সাথে যেটা আছে ওইটাই, এবং সিএনজিতে কনভার্সন করা আছে, আর পেপারস আপ টু ডেট।
আচ্ছা, এটা মডেল কত বলেন ভাই?
এটা 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, এটার প্রাইস 10 লক্ষ টাকা।
চাচ্ছেন 10 লক্ষ টাকা জি করলা।
জি জি,
আচ্ছা, এরপর আমাদের আবার একটা এক্স করোলা দিই, 1331।
হ্যাঁ, এটা এসিসটা 1331, এটা নিউ শেপের গাড়ি, 5-এর মডেল।
আচ্ছা, 5-এর মডেল।
জি, 5-এর মডেল। এই গাড়িটা 10-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরের ইন্টেরিয়রটা অ্যাশ কালার, papers up to date, সিএনজিতে কনভার্সন করা, এসি ইঞ্জিন 100% ওকে আছে, আপনার কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিএনজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, সিএনজিতে কনভার্সন করা।
কেমন দিবেন দাম?
এটার দাম ভাই 10,20,000 টাকা না, মাত্র 10 লক্ষ টাকা।
তার মানে এটা 10 লক্ষ টাকা আমরা দিলাম এক্স করোলা এসএসটা, এই পাশে দিলাম আমরা জি করোলা 10 লক্ষ টাকা, জি করোলা 2001-এর মডেল, ঠিক আছে, নিউ শেপটা 10 লক্ষ টাকা, রাইট।
জি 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 জি, এটা নিউ শেপ, এই জন্য এটা 10 লক্ষ টাকা। জি, এরপরে 52 টাকার যে ট্যাক্স টোকেনের গাড়ির কথা বারবার উল্লেখ করেন, এটা সেই 52 টাকার ট্যাক্স টোকেনের গাড়ি।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিশান ব্লুবার্ড সিলফি, সিসি 1500 আর all option auto.
সিসি হচ্ছে 1500, All option.
হ্যাঁ, একদম ভিতরে উডেন এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার, গাড়ি 100% ওকে আছে, কোনো খোলা কাটা মাইর নাই, পেপারস আপ টু ডেট আছে,
এটা ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন কেমন পাইবো ভাই?
একদম ভাই আনটাচ অবস্থায় আছে।
আচ্ছা, পেপারস আপ টু ডেট।
ঠিক আছে, হ্যাঁ, পেপারস আপ টু ডেট।
কত দিতে হবে ভাইয়া?
এটা দিতে হবে আমাকে 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা।
জি জি জি,
আচ্ছা, এরপর আমরা দিই একটা জিপ কোয়ালিটি গাড়ি, তাই না?
এটা মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা 2001-এর মডেল, এটা অনলি তেলের গাড়ি, হ্যাঁ অকটেন, আর এটার পেপারস ফেল আছে।
বেশি বেশি আউটল্যান্ডার, হ্যাঁ, অনলি অকটেন, হ্যাঁ, পেপারসটা ফেল।
জি, 2022 সাল থেকে পেপারস ফেল, আর এই ফেল অবস্থায় আমি বিক্রি করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা all option auto।
All option auto, মাশাআল্লাহ।
হ্যাঁ, মিৎসুবিশি আউটল্যান্ডার, এটার প্রাইস দিছি আমি একদম কম, মাত্র 6,50,000 টাকা।
কত টাকা ভাইয়া? 6 লাখ 50।
জি,
অকটেন দিবেন, বেশি বেশি আউটল্যান্ডার 6,50,000 টাকা।
50,000 টাকা,
আচ্ছা, এরপর আমরা বাজেট কমে বলছিলাম একটা গাড়ি দিব,
একদম মানে জিপ গাড়ি, সানরুফ আছে, যে আরাম আয়েশটা করবে, আর এসি ইঞ্জিন 100% ওকে আছে, অল অপশন অটো, এটা 95 মডেল RAV4, হ্যাঁ, অনলি অকটেন দিবেন।
সানরুফ সহ, হ্যাঁ, RAV4, হ্যাঁ রাইট, উইথ সানরুফ, সানরুফ সহ, মাশাআল্লাহ।
জি,
এই যে দেখেন ব্যাক সাইড কন্ডিশন। এ ভাই সিএনজি এলপিজি কিছু করা আছে?
না না না, শুধু অকটেন দিবেন।
শুধু অকটেন।
জি, এটারও পেপারস ফেল আছে, আর এই ফেল অবস্থায় এই RAV4-এর দাম মাত্র 5,20,000 টাকা।
আচ্ছা, আচ্ছা, 5 লাখ 20।
জি, আস্কিং প্রাইস।
আচ্ছা, 5 লাখ 20। আচ্ছা আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
জি, নিশান ব্লুবার্ড, আরেকটা নিশান ব্লুবার্ড, এটা কিন্তু 52 টাকার ট্যাক্স টোকেন না, এটা হলো আপনার 25,000 টাকা আয়কর দিতে হবে, আর ট্যাক্স টোকেন হলো 5,802 টাকা।
নিশান ব্লুবার্ড। আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনার সিসি 1500, অল অপশন অটো, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, উডেন করা আছে, আর অনলি অকটেন দিবেন।
উফ মাশাআল্লাহ, অনলি অকটেন নেবেন।
জি জি,
সিসি হচ্ছে 1500, মাশাআল্লাহ। এটা ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো পাবো না ভাই?
100% ওকে আছে ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নেই, একদম ফ্রেশ।
চাকাগুলো দেখছেন, ব্যাক সাইডের কন্ডিশনে দেখা দিই। নিশান ব্লুবার্ডটা হচ্ছে যারা কম বাজেটের মধ্যে লাক্সারিয়াস একটা ফিল নিতে চান তাদের জন্য হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি।
জি
আমি এই গাড়িগুলোর ব্যাপারে বলি, আপনারা ফিজিক্যালি এসে দেখেন, আপনি দেখবেন যে এলিয়ন প্রিমিও থেকেও আলহামদুলিল্লাহ বেশি পছন্দ করবেন এবং আপনার বাজেটটা কম লাগতেছে। ভাইয়া, এটা প্রাইস কত দিচ্ছে?
এটা Colour original, black colour original, papers up to date.
original colour আছে। আচ্ছা,
এটা 2007-এর মডেল নিশান ব্লুবার্ড সিলফি। এটার প্রাইস হলো 11 লক্ষ টাকা।
11 লক্ষ টাকা।
জি,
ওকে, আমরা কিন্তু আপন কার কালেকশন আছে এই মুহূর্তে মিরপুর 1 মাজার রোড, লালকুটি বাজারের ঠিক বিপরীত পাশে। এরপর আমাদের থাকবে ভাইয়া Double cabin pick up.
double cabin pick up. জি, এটা গ্রেট ওয়াল।
ওকে, এটা কি পেপারস আপডেট আছে ভাইয়া? গ্রেট ওয়ার্ল্ড।
হ্যাঁ, গ্রেট ওয়াল। এই গাড়িটা হলো আপনার এসি ইঞ্জিন 100% ওকে আছে, auto gear, power steering, all option auto.
আচ্ছা আচ্ছা, All option ওটা।
জি, 100% ভাই, পিছনে এই কেবিনটা পর্যন্ত বরফের মতো ঠান্ডা।
এটা এসি কি ভালো? আচ্ছা, মানে ডাবল কেবিন, মানে দুনো কেবিন এই বড় হয়ে যাবো।
জি জি, CNG 100 litre, paper update 25-26।
আচ্ছা, এই যে দেখেন সিএনজি করা আছে। ভাইয়া, এটা পেপারস আপডেট কেমন কেমন চাচ্ছেন?
এটার প্রাইস ভাই একদম কম, মানে যেটা এটা প্রজেক্টের জন্য সবচেয়ে বেটার একটা গাড়ি, ডাবল কেবিন পিক আপ। এটার প্রাইস রাখছি 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা।
জি
তো বড় ভাই, আমরা তো যথাসাধ্য চেষ্টা করলাম গাড়িগুলো দেখায় দেওয়ার জন্য, তারপরে ফিজিক্যালি আইসা দেখবে, সেক্ষেত্রে কিভাবে আসতে পারে আপনাদের আপন কার কালেকশন?
ঢাকা শহরের ভিতরে যেখানেই নামুক, মিরপুর 1 নম্বর মাজার রোড, লালকুঠি বাজারে ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার 297, প্রথম কলোনি।
আচ্ছা আচ্ছা
এখানে আসলে আমার এই আপন কার কালেকশন পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে ফোন দিবে, সাথে সাথে পাবে, কারণ আমার ফোন বন্ধ থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর business99 বললে
হ্যাঁ, business99 বললে তো 100% ওকে আমার।
যতটুকু সম্ভব ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ, অবশ্যই অনার করি।
ভাই, thank you very much, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you, okay, আল্লাহ হাফিজ।